আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি। আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। একটা মেয়ের জীবনের কাহিনী নিয়ে আপনাদের কাছে আসছি যে এই মেয়েটা যে এত কষ্ট করছে, এত কাহিনী, যে এই কাহিনীটা যদি আপনারা শোনেন তাহলে বিশ্বাস করেন ভাই, আপনারা চোখের পানি ধরে রাখতে পারবেন না। আপনারা কখনো চোখের পানি ধরে রাখতে পারবেন না যে এই মেয়েটা যে এত কষ্ট করে, এত লাঞ্ছনা, এত হয়রানি, এত ইজ্জত নিয়ে টানাটানি। এই মেয়েটার কথাটা যদি আমার সাথে শেয়ার করার পরে বিশ্বাস করেন আমার চোখের পানি আমি ধরে রাখতে পারিনি। তার জন্য চিন্তা করলাম আপনাদের সাথে কিছু শেয়ার করি যে এই মেয়েটা নিয়ে। আসলে মেয়েটার সমস্যাটা কি ছিল বলতে পারবেন? মেয়েটা ছিল যে আপনার এই ক্লাস 6-এ থাকতে তখন মেয়েটার বিবাহ মানে বিয়ে দিছে তার বাপ মা জোর করে। তো ওই মেয়ে সময় মানে এত কিছু বুঝতো না যে বিয়ের সম্বন্ধে, এরকম এত কিছু বুঝতো না, মানে বিয়ের সম্বন্ধে যে একটা কিছু যে বোঝা লাগে না, মানে বিয়ের ওরকম কিছু বুঝতো না। তো মেয়েরা বলতেছে কি, এখানে স্কুলের স্যারও জড়িত ছিল, স্কুলের স্যারে মানে মেয়েদেরকে বলতেছে কি, এই তো তোমার এই পরীক্ষা ফর্ম ফিল আপ করা লাগবে, তুমি এখানে একটা সাইন দাও। তো তখন এতে মেয়েটা কিন্তু পরীক্ষা সাইন অনুযায়ী পরীক্ষা মানে যে ফর্ম ফিল আপটা করে ওটার একটা সাইন দিছে, কিন্তু ওটা কিন্তু পরীক্ষা ফর্মটা ছিল না। তখন ছিল যে কি মেয়ের কাবিন নামা, মানে মেয়ের কাবিনে মেয়ে একটা সাইন করছে যে বিবাহবদ্ধ হইতেছে তার জন্য। তখন এতে এখানে জড়িত ছিল স্কুলের স্যার, এর বাদে মেয়ের মা, মেয়ের বাপ, আবার মেয়ে যেটা যে ছেলেটাকে বিয়ে মানে যে বিয়েটা দিছিল তখন সেই ছেলেটা ছিল যে মানে একটু টাকালা, একটু প্রভাবশালী। তো তখন এতে মেয়ে বা মা বাবা মিলে একটু মানে লোভ সামালতে পারে নাই, তখন এতে মেয়েরে মানে বিবাহ মানে বিয়ে দিছে। তো আসলে বিয়ে দিবার পর কারণটা হচ্ছে কি আমি আপনাদেরকে বলি, কিন্তু মেয়েটা এখনো বিয়ের সমতুল্য হয়নি। ক্লাস 6-এর মেয়ে কতটুকু 10 থেকে 12 বছর, 12 বছর মানে এরকম হয়েছে। তো এই মেয়েটারে এই যে ছেলে বিয়ে করছে তার বয়স চলতেছিল 24। তো তখন এতে মেয়েটা মানে ওই ছেলেটার পছন্দ করতো না, আর মানে পছন্দ কি মেয়েটা বুঝতো না তখন এতে, অথবা এরকম কিছু মানে মেয়েটা বুঝতো না। তো তখন এতে মানে এরকম ছিল আর কি। আসলে আমরা কত লজ্জিত নির্জিত মানে মানুষকে হয়রানি করা, এটা হচ্ছে যে আমাদের কারণে হইতেছে। যে এই মেয়েটা তখন এতে মেয়েটা মানে সংসার করবে না, তখন এতে মেয়ের একটা খেলা ছিল, বলতেছে কি এই মেয়েটা যখন এই ছেলেটার পছন্দ হয় না, সংসার হয় না, তাহলে মেয়েরে ডিভোর্স দিয়ে দিতে ক, তাহলে হয়ে যাবে গা, তাহলে মেয়েটা একটু শান্তি থাকবে, মেয়েটা স্কুলে পড়ালেখা করে। মেয়েটা কিন্তু মানে একটা মেধাবী ছাত্র ছিল। তো এই মেয়েটা যখন আমাকে সব কিছু খুলে বলছে, বিশ্বাস করেন আমি আমার চোখের পানি ধরে রাখতে পারিনি যে আসলে মেয়েটা কেন এত কষ্ট করছে, এত কেন যে এখন মেয়েটা ক্লাস কোথায়, এখন মেয়েটা ক্লাস ইয়ে পড়ে, এবারে এসএসসি দিব আর কি, মানে টেস্ট পরীক্ষা শেষ। তখন এতে মেয়েটা যখন ক্লাস 7-এ উঠছে তখন মেয়েটার সাথে ছেলেটা মানে ছাড়াছাড়ি হয়ে গেছে। তখন তার মেয়ের মা বাবা আর মানে কোনো দায়িত্ব নাই, এই মেয়ের উপর কোনো দায়িত্ব নিতে চাই না, কয় তুই মর, নাহলে তুই যেটা কর, তুই আত্মহত্যা কর, এটা আমাদের কোনো দায়িত্ব নাই। মেয়ের নাম ছিল লামিয়া।
তো এই মেয়ের বাড়ি এসেছে যে কিশোরগঞ্জ। তো মেয়েটা আমার সব কিছু খুলে বলছে। আসলে খুলে বলার বাদে আমার থেকে মানে বিশ্বাস করেন যে এত যে কান্না যে আসছিল, আসলে কি কারণে এরকম হয়েছে, আসলে যে মেয়েটা এরকম একটা শিশু বাচ্চা ছিল, যে একটা মেয়ে আছে না, নাবালক থেকে সাবালক ওরকম কিছু হয়েছে। ও মেয়েটা মানে ওরকম ওর ভিতর কিছু হয়নি, তো এই মেয়েটার বিয়ে দিয়ে দিল। তো তখন এতে ক্লাস 7 উঠছে, মেয়ের ডিভোর্স হয়ে গেছে। যেমনি হোক মানে অথবা হয়তো এলাকার মানুষ সহ দৌড়ে মরে ডিভোর্স একটা করছে আর কি, মানে ডিভোর্স হয়েছে। তার বাদে এল মেয়েটারে মেয়ের মা বাবা কোনো খানা দেয় না, কোনো দানা দেয় না। মেয়েটারে করতেছে তুই মরে জায়গা, তুই যেটা মন চায় সেটা করগা। তো তখন এতে এই তখন মেয়ে এবার ক্লাস 8-এ পড়ছে। 8-এ ওঠার পর থেকে আর মেয়েটা মানে দর্জি আছে না, মানে টেইলারের যে একটা কাজ করে, মানে যে সবার কাপড় চোপড় সিলাই, ওটা শিখছে মেয়ে কষ্ট করে। তো কষ্ট করে শিখার বাদে আর মেয়েটা আস্তে আস্তে টেইলার করতে করতে মানে আরেকজন আন্ডারে চাকরির মতন আর কি, যে একজনের একটা টেইলারের মেশিন আছে, তো অথবা মহিলাটা যে ব্যস্ততা ছিল, ও ব্যস্ততার টাইমে এই মেয়েটা কাজটা করতো। তো এই মেয়েটা কাজটা করার বাদে তখন এতে এই টেইলার করে করে আস্তে আস্তে একটু টাকা জমা মেয়ে একটা টেইলার মেশিন কিনছে। তো আসলে কিন্তু এই কথাগুলো যে বলতেছি, আসলে এটা একটা ছবি মুভির মতন হয়ে গেছে গা। মানে যে মুভিতে, বাংলা ছবিতে যে শাবানা জোসা যে যেরকম কষ্ট করে সফল হয়, ওরকম একটা সিন আমি আপনাদেরকে বলি, তাহলে আপনারা মানে মন দিয়ে শুনেন। তখন এতে মেয়েটা একটা টেলার মেশিন কিনছে, কিনে এখান থেকে মানে কাজ করতে করতে মানে মেয়েটা মানে একটা মেশিন কিনলো। তো মেশিন কিনা বাদে আর মেয়েটা অনেক মানে মেয়েটা মানে একটু প্রতিষ্ঠানের মতন ধরেন নিজে কাজ করে নিজে কিছু মানে টাকা উপার্জন করতে পারতেছে। তো তখনের থেকে আর মেয়ের বাপে মেয়েরে হয়রানি করে যে তুই যদি আমারে যদি প্রত্যেক মাসে যদি 8 থেকে 10 হাজার টাকা না দিস, তুই যদি দেও ব্যবসা করিও দেস, তুই আমারে টাকা দেওয়া লাগবে। মেয়েরে নইলে খানা দেয় না, মানে যে খানা দেয় না। তখন এতে আরেকটা আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলি, যে মেয়েটা যেরকম করছিল, তো তখন এতে মেয়েটা কি করতো, মানে স্কুলে প্রাইভেট পড়াতো, মানে ক্লাস 2, 1, 3 মানে ছেলেদেরকে মানে ক্লাস পড়াতো, মানে স্কুলে মানে প্রাইভেট পড়াতো আর কি। তো ওখান থেকে আবার মেয়েরে একটা নির্ধারণ করে দিয়েছে স্কুলের স্যাররা সবাই মিলে, যে মেয়েটা যে টাকাগুলো মানে মাসিক ধরেন 3 থেকে 4 হাজার টাকা এরকম একটা অ্যামাউন্ট করে দিছে, যে মেয়েটা চলতে পারে। তো তখন এতে কিন্তু এই মেয়েটা আস্তে আস্তে যখন ইয়ে করতেছে, তখন এতে আর মেয়ের বাবা বলতেছে, তুই যদি আমার প্রত্যেক মাসে যদি 8 থেকে 10 হাজার টাকা না দিতে পারিস, তুই আমার বাড়ি থেকে বাইরে যাবি। যেদিন টাকা দেয় না সেদিন মেয়ের খাবার দেয় না। আবার এই কিছুদিন 2 দিন আগে মেয়ের থেকে আবার মানে টাকা দাবি করতেছে যে তুই এই মুহূর্তে আমার 7,000 টাকা দিবি, নাহলে তুই আজকে থেকে খাবার খেতে পারবি না। মেয়ের মাকে বকা দিতেছে যে এরকম এরে যদি তুমি খাবার দাও, মানে ওরকম কসম টসম কাটলো, তখন আর মেয়েরে মেয়ের মায়ে খাবার দেয় না। তো তখন এতে দেখেন আসলে মানুষ মেয়েরা কেন খারাপ হতে যায়, খারাপ হতে যাবার কারণটা কি আমি আপনাকে বলি। আসলে খারাপ হইবার কারণটা হচ্ছে যে সে মানে মানে যে যারা গার্জিয়ান, যারা মেয়ে জন্ম দিছে, তারা যদি মেয়েটারে যদি সুন্দর করে তার যদি উপলক্ষে যদি মেয়েটারে যদি বিয়ে দিত, তাহলে কিন্তু এরকম সমস্যাটা হতো না। আর যেটা হয়ে গেছে, মেয়েটা যখন বিয়ে হয়েছে কিন্তু সংসার হয়নি, যে এই ছেলেটা মানে মেয়েরে সে নষ্ট করতে এখনো পারেনি। মানে আমার মেয়েটা মানে যত মানে সব কিছু কান্না করে বলছে যে বিশ্বাস করেন, যখন এই ভিডিও মানে মেয়েটার যখন কাহিনীটা শুনছি না, মানে বিশ্বাস করেন আমার এই দুই চোখে পানি টলমল করছে যে আসলে কি মানুষ কি এখনো কি স্বার্থপরের দুনিয়াতে আছে? যে এটা হচ্ছে মেয়ের বাবা, মেয়ের বাপে মেয়েরে বলতেছে, "তুই দেহ ব্যবসা করে টাকা আনবি না কোথা থেকে টাকা আনবি ওটা তোর ব্যাপার, কিন্তু আমার প্রত্যেক মাসে তুই আমার 7 থেকে 8 হাজার করে টাকা দিবি।" মেয়েটা কিন্তু স্টুডেন্ট। আর এখনকার মেয়েরা কিন্তু দেখেন, আমি আপনাদেরকে বলি, এখনকার মেয়েরা কিন্তু এই খারাপ সম্পর্ক জড়ায়, বাপ মার মানে বাপ মা পড়ালেখা করে তো ছেলে পড়ালেখা করে না, স্কুলের নাম দিয়ে এই রিলেশন করে, 8-10টা ছেলের সাথে ঘুরে। কিন্তু এই মেয়েটা কিন্তু এরকম না, এই সময় এই মেয়েটা কিন্তু এরকম ছিল না। কিন্তু আসলে ভুল হয়েছে যে এর বাবার মার কারণে আজকে মেয়েটার লাইফটাই শেষ। আসলে এ কারণে বলি যে আমরা যে এত কষ্ট যে মেয়ের যা যে করছে, আসলে আমরা বেশি লজ্জিত, অনেক বেশি লজ্জিত। তো এই সবাই বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যে এই ভিডিওটা যে তার বাপের কাছে যায়, তার বাপের যে একটু যে মায়া লাগে, যে মেয়েরা যে খাবার দিতে পারে। মেয়েটা আজকে এক সপ্তাহ ভাত খায়নি, মেয়েটা স্কুলে গেছে, ঘুরে পড়ে গেছে গা। মানে সব কিছু খবর আমার কাছে আসছিল। তখন এতে চিন্তা করলাম আসলে এই ভিডিওটা করার কারণটা হয়েছে যে মেয়ের মা বাপে সবাই যে দেখতে পারে যে এই মেয়েটা এত কষ্ট করতেছে, এত ইয়ে করতেছে, তার জন্য এই ভিডিওটা করা। আপনাদের কাছে আমার হাত ধরে একটা রিকোয়েস্ট, আপনারা আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, একটু শেয়ার চাইছে, আর কিছু না, একটু শেয়ার চাইছে। আমরা কিন্তু ভিডিও করে ভাত খাই না, আমরা কর্ম করি, কিন্তু আমার মানে কষ্টটার কারণে এই ভিডিওটা করা, নাহলে আমি এরকম ভিডিও কখনো করি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।